বলেন, যত সহায়তা করা লাগে আমি করবো।
আপনার যা কথা একবারে বলেন।
এই বাইরে কোনো কেউ মানে নিবি না নিবি সেই দায়িত্ব আমি নিব। কোনো কিছু সিদ্ধান্ত হলে পরে বলেন।
সাদিক ভাই, আপনি জিজ্ঞেস করেন, আপনার পক্ষে আপনি শোনেন।
আচ্ছা, আপনি কি এই বাড়িতেই থাকতে চান নাকি নতুন সংসারে যেতে চান বলেন?
পাপা না আও জানো না।
এই বাড়িতে থাকতে চান? আচ্ছা, আর এই মানে ওই বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছা নাই? হ্যাঁ, ইচ্ছা নাই, তাহলে কাজ করছেন কেন? আচ্ছা, যাই হোক, এখন মেয়ের ফ্যামিলি কি বলে?
মেয়ের ফ্যামিলির সাথে কথা আছে।
হ্যাঁ, কোনো এখানে আসে কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল কিনা, ঠিক আছে?
কথা বলেন।
বলেন।
হ্যাঁ, আপনার নাম?
বলেন।
পিতার নাম? আচ্ছা, পিন্টু যে আপনার এখানে আসছিল, আপনার বাসায় আসছিল, তলা তলার পিন্টু, তো তার সাথে কি আপনার কোনো, তার বিপক্ষে কোনো অভিযোগ আছে বা কি আপনার সাথে কোনো কিছু হয়েছে?
জোরে বলেন।
না, কিছু হয়নি।
সত্যটা বলেন।
হ্যাঁ, তাহলে কি হয়েছিল ঘটনা?
তাই আজকের প্রথম আসছিল।
কি দেখা করতে আসছিল না
দেখা করতে আসছিল? এমনিতেই মজা করার জন্য দেখা করতে আসছিল। ফোনে কথা হয় তো।
আচ্ছা, তার বিরুদ্ধে কি আপনার কোনো অভিযোগ আছে?
না, তাই কোনো কিছু করেনি।
কোনো ধর্ষণ বা ধর্ষণের চেষ্টার কোনো অভিযোগ আছে?
আপনাদের কি শারীরিক কোনো সমস্যা?
কোনো আপনাদের কোনো শারীরিক কোনো বা এরকম শ্লীলতাহানি কিছু করছে? ঠিক আছে।
কয়টার সময় আসছিল?
এই তো ইশারা আজান দেওয়ার পরে।
আর আপনার ভাসুরেরা যে আটকা আছে সেটা কয়টার দিকে?
ওই টাইমেই ওরা ইয়ে করছে।
আসার কতক্ষণ পর?
তখনই ওরা বাইরে ছিল।
এর আগে কি আসছিল কোনোদিন আপনার এখানে?
না।
আসেন আসেন আসেন, আমরা কোর্ট গেলাম। মেয়ের মতামত হচ্ছে হলো, মেয়ে যেহেতু ওরা নেবে না, হচ্ছে হলো তোমার সাথে সংসার করবে, সেটা জবানবন্দি দিছে, সে বলতেছে। এখন তোমার এই বইয়ের উপর কেমনে করে নিবা সেটা হচ্ছে হলো তুমি বা কিভাবে নিবা, দুজনে বুঝে সোজা যেটা ভালো হয় সেটা।
আপনার স্ত্রী আছে, দুইজনে বোঝো।
হ্যাঁ
তুমি যেটা সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত, যেমন তোমার হলো জিনিস, তোমারই ভেজাল, তোমারই ম্যাটার লাগবে। আমরা তো মনে করা যাচ্ছি হয়তো 10 টাকা আর 20 টাকা মাঝখানে আমরা করতে পারবো, এর এছাড়া তো আমরা কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ সেটাই সেটাই সমাধান তোমারই দলে।
হ্যাঁ, আপনার মনের কি ইচ্ছা সেটা বলেন।
আমাদের আমরা প্রতিনিধি, আমরা হচ্ছে হলো ধরো ভেজা আছে সেটা আমরা ঠিক নেই,
আপনি কি স্যার করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া তো আমার উপায় নেই।
আমিও সেটা চাইলেন যে দেখি ওই বউটা যদি এখানে রাখে, পিন্টুর সংসারে শান্তি থাকে, ওদের সংসারটা ফিরে আসুক। কিন্তু কথা তো মিলছে না কারোর সাথে।
আপনি চাইলে তো হবে না, যা উনি রাখবো।
অবশ্যই
আচ্ছা,
সব নিজের কথা বলবো
যদি আমি কথা বলতাম তাহলে আমি কথা বলে আনতাম।
না, ওই পিন্টুর সাথে কথা হলো এখন, বুঝছেন, ওই পিন্টুর সাথে কথা হলো, লাস্টে একই কথা যে না আমি রাখবো না।
ওনার সিদ্ধান্ত জানাক, সিদ্ধান্ত জানাক।
আর হচ্ছে হলো ওই কিস্তির কথা যেটা বললেন, হচ্ছে যে না হলে টাকা আমি নিয়েছি, বইগুলো দান দিয়ে
না,
তা তো অবশ্যই টাকা নেই।
দেয়, আচ্ছা গেলে আমার হচ্ছে যদি টাকা বা গয়না টেনা নিয়ে দেওয়া থাকে সেটা দেয় না, না আমার কাছে পৌঁছায়,
ঠিক আছে, সে সুন্দর, ওটা তো ক্লিয়ার, এটা এটা ক্লিয়ার খুব।
ওদিকে ক্লিয়ার। এখন হলো তোমারটা ক্লিয়ার দিলে হয়ে যাচ্ছে।
কিন্তু কি করবো?
বইয়ের কথা যে হচ্ছে হলো আমি আছি, মান সম্মান গেছে গেছে, আমি তার সংসার করবো, এটা হচ্ছে মেয়ের কথা।
বউ মানে ওই পিন্টু সংসারই করতেছে, কারণ ওর দুটা ছেলে, কি একটা ছেলে একটা মেয়ে আছে না, ওই ছেলে কোনটা নতুন পিন্টু?
না না, ওই পিন্টু সংসার করবে না, হ্যাঁ ওর থেকে তো বাদ, ওটা কিস্তির বই সুদে দিচ্ছে, বুঝেছেন না আপনি?
ও এটা মানে ও আচ্ছা আচ্ছা, হুম
তাহলে তো সহজমুখী আইলো নি। ওটা যদি ওটা তার বাপের কথা বুঝে নিল মেলা, যদি ওই পরিবেশ হলো নি তাহলে
হুম আচ্ছা, এখন
আসসালামু আলাইকুম।
হালকা পাতলার উপর মনে করো যে এটা পার করলে চলে গেলেন।
ওয়ালাইকুম আসসালাম। কে?
ঠিক আছে, এখন কি সিদ্ধান্ত কি আপনার?
ও সাইফুল ভাই, হ্যাঁ ভালো আছি ভাই।